বন্ধু, আমি পার্শ্ব শিক্ষক নিমাই মাহাতো। আমি আজ আপনাদের দেখাতে চলেছি যে জঙ্গলমহলের এর যে জায়গাতে ক্ষুদিরাম বসু একটা ঝর্ণা করেছিল রাতে, মানে জল খাওয়ার জন্য বা দিনের আলোতেই হোক জল খাওয়ার জন্য যে একটা ঝর্ণা করেছিল, সেই ঝর্ণাটি দেখাতে চলেছি। এখন সেই ঝর্ণা চামটুবাদ গ্রামের মধ্যে অবস্থিত, বাবুর ঝর্ণা নামে পরিচিত। বাবু আর অন্য কেউ নয়, বাবু বলতে এই এলাকার মানুষ জানে, সেই ইংরেজ আমলের সেই ইংরেজরাকেই বুঝে। বাবু বলতে এখানের কোনো চামটুবাদের কোনো অস্তিত্ব নাই। বাবু বলতে বোঝায় সেই সাধারণ মানুষ, এই চামটুবাদ, খাগলিয়া, ধামচা, ভিত্তাপুরের লোক জানে যে বাবু মানে সেই ইংরেজ। কিন্তু এই ঝর্ণাটা অ্যাকচুয়ালি ইংরেজরা খুঁড়েনি। ক্ষুদিরাম বসু এই এলাকায় রাতের অন্ধকারে, দিনের বেলাতে বা বিভিন্ন সময় সে যখন ঘুরে বেড়া করতো, বিশেষ করে রাতের অন্ধকারে তার জল খাওয়ার জন্য এই ঝর্ণাটি খুঁড়েছিল। সেই ঝর্ণাটি আমি আজ আপনাদের দেখাতে চলেছি। আপনারা সঙ্গে থাকুন আর সেই ঝর্ণাটি দেখাতে চলেছি। হ্যাঁ বন্ধু, এই হচ্ছে চামটুবাদ গ্রাম। এই যে দেখতে পাচ্ছেন ব্যানার, চামটুবাদ মেন রোডের গায়ে গ্রামটি। আর এই মেন রোডটি আসছে গোয়ালতোড় থেকে হুমগড়, গোয়ালতোড় থেকে হুমগড় যাচ্ছে এই রাস্তা। আর এই হচ্ছে চামটুবাদ গ্রাম। আর এই চামটুবাদ গ্রামের পাশেই আছে এই বাবুর ঝর্ণা, বাবুর ঝর্ণা নামে পরিচিত এখন। কিন্তু অ্যাকচুয়ালি বাবুর ঝর্ণা ওই ক্ষুদিরাম বসুই তেড়েছিল এখানে। তারপর দিনে, তার পরবর্তী স্টেজে ইংরেজরা এটাকে বাবুর ঝর্ণা নামে পরিচিত করেছে। আজ সেই ঝর্ণাটি আপনাদের দেখাতে চলেছি। এই হচ্ছে চামটুবাদ গ্রাম। আর ভালো করে একটু দেখিয়ে দিই, হচ্ছে ব্যানার। তারপর আমি চেষ্টা করছি। এই যে দেখছেন জঙ্গল, এই জঙ্গলের মাঝেই ক্ষুদিরাম বসু ঝর্ণা তেড়েছিল একদিন অতীতে। এটাই বয়স্ক লোকদের কাছ থেকে শোনা যায়।
দেখছেন এই জঙ্গলের মোটামুটি গাছপালা সবাই সাক্ষী। এই শাল জঙ্গল এর এই যে মুড়াগুলো আছে, এই মুড়াগুলো বহু পুরনো গাছের গোড়ায়। সেই গাছ কাটা হয়ে গেলেও সেই পুরনো মুড়া থেকেই দেখুন, সেই পুরনো মুড়া থেকেই মোটামুটি গাছগুলো আরও বেরিয়েছে। এই ভয়ঙ্কর জঙ্গল পশ্চিম মেদিনীপুর গোয়ালতোড়ের, এটা হচ্ছে চামটুবাদ লাগোয়া জঙ্গল। দুলিয়া, ঢেকিনেঞ্জা, কাড়াশাল এরকম ভয়ঙ্কর জঙ্গল আছে এই গোয়ালতোড়ে। দেখছেন এই জঙ্গলে মাটিতে তারা একদিন বহু পুরনো আমলের অতীতের কত বিপ্লবীরা দিনের আলোয় কখনো রাতের অন্ধকারে ঘুরে বেড়াতো ইংরেজকে তাড়ানোর জন্য। সেই নিদর্শন আমি আজ আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখছেন জঙ্গল, এই জঙ্গল খুব পবিত্র বলেই আমার মনে হয়। হ্যাঁ বন্ধু, এই সেই জঙ্গল, চামটুবাদের জঙ্গল, যে জঙ্গলের মাঝে ক্ষুদিরাম বসু ঝর্ণা তেড়েছিল আগামী দিনে জল খাওয়ার জন্য। রাতের অন্ধকার বা দিনের আলোতে কখনো বেরিয়ে জল খেত। সেই ঝর্ণা আজ আমি আপনাদের দেখাতে চলেছি। আর এই যে এই রাস্তা, এই রাস্তায় আগামী দিনের কত বিপ্লবী ক্ষুদিরামের সঙ্গে হয়তো পথ চলাচল করেছে, সেই মাটিও আমার কাছে পবিত্র বলে মনে হয় বন্ধু। এই হচ্ছে এই হচ্ছে জঙ্গল, এই সেই ঝর্ণা, চলে এসেছি সামনাসামনি। এই সেই ঝর্ণা যেটা বাবুর ঝর্ণা নামে পরিচিত এখন। এই হচ্ছে ঝর্ণা। এখানে জল যত গ্রীষ্মকালেই হোক, যত রোদেই হোক, জল কিন্তু মরেনি এই ঝর্ণার। সেটা এই এলাকার লোক সবাই জানে, বলে দেবে যেটা বাবুর ঝর্ণা। কিন্তু অ্যাকচুয়ালি বাবু বলে চামটুবাদ গ্রামে কোনো অস্তিত্ব নেই। বাবু মানে সমস্ত গ্রামের লোকেই বুঝে যে বাবু নামে ইংরেজরাই ছিল। সেই বাবুর ঝর্ণা নামে যেটা পরিচিত ক্ষুদিরাম বসুর সেই ঝর্ণা। একদিন সে এই ঝর্ণা মাটি খুঁড়ে তার সহপাঠীদের সঙ্গে এই ঝর্ণার জল বের করেছিল। সেই ঝর্ণা আজও আপনারা দেখতে পাবেন। এটা দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস। এই হচ্ছে চামটুবাদ গ্রাম। ঝর্ণা থেকে ভালোই দেখা যাচ্ছে। ওই সাইডে ব্যাপক জঙ্গল আছে, দুলিয়া, কুলাপাল, টাঙ্গাশোল এ সমস্ত ভয়ঙ্কর জঙ্গল আছে। আর এই হচ্ছে ক্ষুদিরামের হাতে তৈরি তার সহপাঠীদেরকে নিয়ে সেই ঝর্ণা, যেটা বাবুর ঝর্ণা নামে পরিচিত। এই ঝর্ণার জল খুব পবিত্র বলেই আমার মনে হয়। জল। হ্যাঁ বন্ধু, আমি আজ এই ক্ষুদিরামের খুড়া ঝর্ণায় আজ স্নানও করলাম। দেখছেন জল, আজ এই ঝর্ণায় স্নানও করলাম। জানি না এই ঝর্ণায় আগামী দিনে ক্ষুদিরামের সঙ্গে কত বিপ্লবী এই ঝর্ণায় জল খেত রাতের অন্ধকারে এসে। এই ধারে প্রচুর জঙ্গল, কুলাপাল, ঢেকিনেজা, এড়ামারা, টাঙ্গাশোল, ধোবাঁধ, এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর জঙ্গল এই ঝর্ণার উত্তর সাইডে আছে, চামটুবাদ লাগোয়া। এই ঝর্ণায় তারা রাতের অন্ধকারে এসে জল খেত ইংরেজদের বিরুদ্ধে লড়াই করার জন্য। এরকমই নিদর্শন বয়স্ক লোকেদের কাছে পাই। এই ঝর্ণাটা আর একটু ভালো করে এই ঝর্ণা আজও বিদ্যমান, আজও এই ঝর্ণা বাবুর ঝর্ণা নামে পরিচিত হয়ে রয়ে গেছে।